আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আওয়ার স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগের ক্লাসে আমি তোমাদেরকে পড়ে পাওয়া গল্পটি অনেক সুন্দরভাবে পড়িয়েছিলাম। তোমরা যারা এর আগের ক্লাসটি করোনি তারা অবশ্যই চাইলে আমাদের প্লেলিস্ট থেকে এর আগের ক্লাসটি করে নিতে পারো। আজকের ক্লাসে আমি তোমাদের কর্ম অনুশীলন নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের দুইটি কর্ম অনুশীলন দিয়েছে। ভালো কাজ করলে যে আনন্দ পাওয়া যায় তার পক্ষে তোমার অনুভূতি ব্যক্ত করো, এটা হলো তোমার একক কাজ। এবং খ নম্বরে বলেছে পড়ে পাওয়া গল্পের চরিত্রগুলো অবলম্বন করে একটি নাটিকা উপস্থাপন করো, এটি হলো তোমাদের দলগত কাজ। ক্লাস শুরুর আগে তোমরা কে কোন স্কুলে পড়ছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ক নম্বর প্রশ্ন, ভালো কাজ করলে যে আনন্দ পাওয়া যায় তার পক্ষে তোমার অনুভূতি ব্যক্ত করো। এটা যেহেতু একক কাজ তাহলে এটা তোমাকে একা একা করতে হবে। ভালো কাজ করার পর যে আনন্দ পাওয়া যায় তা কোনো পুরস্কার বা উপহারের চেয়েও অনেক বেশি মূল্যবান, কারণ এই আনন্দ আসে অন্তরের তৃপ্তি থেকে। পড়ে পাওয়া গল্পে যেমন দেখা যায় লেখক ও বাদল একটি টিনের বাক্স কুড়িয়ে পায়। প্রথমে তারা সেই বাক্সে থাকা টাকা দিয়ে সন্দেশ কেনার কথা ভাবে, কিন্তু পরে তারা বুঝতে পারে এটা করা অন্যায় হবে। তাই তারা সিদ্ধান্ত নেয় টাকা ভর্তি বাক্সটি তার আসল মালিকের কাছে ফিরিয়ে দেবে এবং পরে তারা ফিরিয়ে দিলে এর মালিক অনেক খুশি হয়ে তাদের অনেক আশীর্বাদ দেন। এই সাহসী ও সততার কাজ তাদের মনে যে শান্তি ও আনন্দ এনে দেয় তা কোনো সন্দেশ কিংবা পুরস্কারের থেকেও অনেক বেশি বড়। আমারও এমন অভিজ্ঞতা হয়েছে। একবার আমি স্কুলে এক বন্ধুর খাতা পেয়েছিলাম, কেউ দেখেনি, চাইলে আমি আমার কাছে রেখে দিতে পারতাম, কিন্তু আমি স্যারকে দিয়ে দিয়েছিলাম। পরে যখন বন্ধুটি খাতা ফিরে পেয়ে খুশি হয়েছিল তখন মনে হয়েছিল এই ছোট্ট কাজটিই যেন আমাকে বড় করে তুলল। ভালো কাজ মানেই নিজেকে জয় করা, নিজের বিবেককে শান্ত রাখা, সেই শান্তিই সবচেয়ে আনন্দের। তোমরা এখানে চাইলে তোমাদের অন্য কোনো অভিজ্ঞতা শেয়ার করতে পারো। তোমরা বুঝতে পেরেছো তোমরা এক নাম্বারটা কিভাবে লিখবে। এবার আমরা খ নাম্বারে যাই। খ নাম্বারে বলেছে পড়ে পাওয়া গল্পের চরিত্রগুলো অবলম্বন করে একটি নাটিকা উপস্থাপন করো। এটি তোমাদের দলীয় কাজ, কয়েকজন মিলে তোমরা এই কাজটি করতে পারো। নাটিকাটির নাম আমরা দিলাম হারানো মানিব্যাগ, গল্প পড়ে পাওয়া অবলম্বনে, মানে আমরা পড়ে পাওয়া গল্প অবলম্বনে এই নাটিকাটি তৈরি করছি। এখানে চরিত্র কার কার রয়েছে? এখানে চরিত্র হিসেবে থাকবে রাফি, রাফির মা, রাফির বাবা, হামিদ চাচা, আজিজ কাকা আর গ্রামের মুরব্বী। রাফি ছোট ছেলে, সৎ ও কৌতূহলী। হামিদ চাচা, এখানে হামিদ চাচাকে লোভী প্রতিবেশী হিসেবে উল্লেখ করা হয়েছে। আজিজ কাকা বুঝদার লোক, মানে যিনি একটু ভালো বুঝেন। গ্রামের মুরব্বীরা এখানে বিচারক হিসেবে থাকবেন। তো আমরা নাটিকাটি শুরু করি। দৃশ্য এক, স্কুল থেকে ফেরার পথে। আমাদের দৃশ্য এক যেটা, সেটা হলো স্কুল থেকে ফেরার পথে। রাফি রাস্তা দিয়ে হাঁটছে, মাটিতে পড়ে থাকা একটি মানিব্যাগ দেখতে পায়। রাফি চমকে উঠে।
এটা যে কার মানি ব্যাগ, ভেতরে অনেক টাকা, আইডি কার্ডও আছে। ওমা! রাফি দেখে এবং ভাবে, তারপর সে পকেটে না রেখে হাতে ধরে বাড়ি যায়। এরপর দৃশ্য টু, রাফির ঘরে। প্রথমে দৃশ্যটা ছিল স্কুল থেকে ফেরার পথে রাস্তায়, আর দ্বিতীয় দৃশ্যটা হলো রাফির ঘরে। মা, এই মানিব্যাগ কোথা থেকে আনলে? রাফি, রাস্তা থেকে পেয়েছি মা, আমি কিছুই নিইনি, কার যেন হারিয়েছে। বাবা, খুব ভালো করেছো বাবা, এখন আমাদের উচিত এটার প্রকৃত মালিককে খুঁজে দেওয়া। এরপর দৃশ্য তিন, পাড়ায় খোঁজাখুঁজি। হামিদ চাচা একজন লোভী মানুষ ছিল, তিনি বলছেন ওটা আমার মানিব্যাগ, কাল রাস্তার ধারে হারিয়েছিলাম। এরপর রাফি বলছে, কিন্তু চাচা এর মধ্যে যে মোহাম্মদ আসিফ নামে আইডি কার্ড আছে সেটা তো আপনার নাম নয়। আজিজ কাকা মৃদু হেসে, রাফি ঠিক বলেছ, তুমি খুব বুদ্ধিমানের মতো কাজ করেছো। যখন হামিদ চাচা লোভ সামলাতে না পেরে বলল যে সেটা তার মানিব্যাগ, রাফি তখন বলল যে চাচা এটা যদি আপনার মানিব্যাগ হয় তাহলে এখানে তো আপনার আইডি কার্ড থাকবে, কিন্তু এখানে যে মোহাম্মদ আসিফ নামের একজনের আইডি কার্ড আছে। এটা শুনে আজিজ কাকা একটু মৃদু হাসলো এবং রাফির প্রশংসা করলো এবং বলছে যে রাফি ঠিক বলেছ, তুমি খুব বুদ্ধিমানের মতো কাজ করেছো। এরপর দৃশ্য চার, গ্রামের বিচার সভা। গ্রামের মুরব্বী। রাফি যেমন সততা দেখিয়েছে তেমন বুদ্ধিও দেখিয়েছে। রাফি চায় আসল মালিকের হাতে যেন এটা পৌঁছায়। রাফি আমাদের সবাইকে একটা বড় শিক্ষা দিয়েছে, আর তাই সবাই একসাথে বলে সততার জয় হোক। শেষ সংলাপ, রাফি একটু হেসে বলে, কুড়িয়ে পাওয়া মানে নিজের নয়, সৎ থাকা মানেই শান্তি আর অহংকার। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই কর্ম অনুশীলন দুটি বুঝতে পেরেছ এবং তোমরা আশা করি বাস্তব জীবনে এই দিকগুলো কাজে লাগিয়েই তোমরা তোমাদের পথ চলবে। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।